সব জায়গায় সবসময় আপনি বাথরুম শব্দটি ব্যবহার না করে আরো কিছু চমৎকার শব্দ রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। চলুন জেনে নিই সেই শব্দগুলো। আপনি ব্যবসা বা অফিসে থাকলে ব্যবহার করতে পারেন ওয়াশরুম, ট্রেনে থাকলে টয়লেট, পাবলিক প্লেস বা শপিং মলে থাকলে আপনি ইউজ করতে পারেন রেস্টরুম, বাড়িতে থাকলে বাথরুম, হোটেল বা রেস্টুরেন্টে থাকলে এটাকে বলে পাউডার রুম, আর ছেলেদের জন্য জেন্টস রুম, মেয়েদের জন্য লেডিস রুম, আর প্লেনে এটাকে বলে ল্যাবরেটরি।
Like, comment and share.
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
有人，有人，有人，有人，有人。
Please আমাকে ক্ষমা করে দাও।